মাসে পাঁচ লাখ টাকা পাবেন ইউরোপের এই পাঁচটি দেশে গেলেই। অধিক টাকা উপার্জনের জন্য প্রবাসে যাওয়ার চিন্তা করেন অধিকাংশ বাংলাদেশি। অপ্রিয় সত্য হলেও সব দেশেই সমানভাবে পারিশ্রমিক কিন্তু জোটে না। তাই অনেকেই জানতে চান সবচেয়ে বেশি বেতন পাওয়া যায় কোন কোন দেশে আর কিভাবে বা পাওয়া যায় আর কিভাবেই বা যাওয়া যায় এইসব দেশে। আজকের ভিডিওতে থাকছে ইউরোপের চূড়ায় থাকা দেশগুলোর বেতনের হিসাব নিকাশ, যেখানে কাজ করে জীবন বদলে যেতে পারে আপনারও। সবচেয়ে বেশি বেতন উপার্জন করা যায় এমন পাঁচটি দেশের তালিকা করলে পাঁচ নম্বরে থাকবে বেলজিয়াম। ইউরোপের এই চকলেটের রাজ্যে শুধু মিষ্টি নেই, উচ্চ বেতনও আছে। একজন বেলজিয়াম শ্রমিক মাসে গড়ে পাঁচ হাজার ইউরো বা পাঁচ লাখ টাকা পর্যন্ত বেতন পান। দেশের সামাজিক নিরাপত্তা ও উন্নত প্রযুক্তি আর জীবনযাত্রার মান ঈর্ষণীয়। শ্রমিক হিসেবে দেশটিতে ব্যাপক চাহিদা থাকলেও ভিসা কিংবা ওয়ার্ক পারমিট পাওয়াটা বেশ কষ্টসাধ্য। চার নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অস্ট্রেলিয়াতে উচ্চ বেতনের পাশাপাশি জীবনযাত্রার মান চটপটে ও চাকচিক্যময়। অস্ট্রেলিয়া পাড়ি জমানো একজন শ্রমিক মাসে চার হাজার আটশো ইউরো বা চার লাখ আশি হাজার টাকা গড় বেতন হিসেবে পান। দেশটির চিকিৎসা সেবা, ঘর ভাড়া ও কর সুবিধাও আকর্ষণীয়। অস্ট্রেলিয়ায় খুব সহজেই ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়, পাশাপাশি স্টুডেন্ট ভিসা পাওয়া যায়, তবে প্রারম্ভিক খরচ কিছুটা বেশি। তালিকার তিন নম্বরে রয়েছে ইউরোপের অন্যতম ধনী দেশ জার্মানি। ইউরোপের অর্থনৈতিক শক্তিধর জার্মানিতে মাসে গড় বেতন চার হাজার ইউরো, যা প্রায় চার লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। প্রকৌশল, তথ্য প্রযুক্তি, গবেষণা বিভিন্ন ক্ষেত্রে দক্ষ জনশক্তিকে ডাকছে এই দেশ। তবে শিক্ষার্থীদের জন্য স্বর্গ বলা হয় দেশটিকে, কেননা শিক্ষার উদ্দেশ্যে পাড়ি জমানো ছাত্রদের কোনো টিউশন ফি দিতে হয় না। দেশটিতে সহজেই স্টুডেন্ট ভিসা পাওয়া গেলেও ওয়ার্ক পারমিট ভিসা পাওয়াটা যথেষ্ট কঠিন। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ডেনমার্ক। সুখী দেশ ডেনমার্ক শুধু সুখ দেবে তা নয়, উচ্চ বেতনও দেবে। ডেনমার্কে থাকা একজন শ্রমিক প্রতি মাসে চার হাজার পাঁচশো ইউরো বা সাড়ে চার লাখ টাকা গড় হিসেবে উপার্জন করে। শিক্ষা, স্বাস্থ্য ও কর্মজীবনের জন্য ভারসাম্য এই পৃথিবীর সবচেয়ে উন্নত একটি দেশ বলে বিবেচনা করা হয় ডেনমার্ককে। স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা পেতে বেশ কিছুটা কষ্ট পোহাতে হয়। আর তালিকায় সবার শেষে রয়েছে, অর্থাৎ প্রথম যে দেশটি, সেটা হলো সুইজারল্যান্ড। ইউরোপের একেবারে চূড়ায় সুইজারল্যান্ড অবস্থিত। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে গড় বেতন মাসে পাঁচ হাজার সাতশো ইউরো বা সাড়ে পাঁচ লাখ টাকার মতো পাওয়া যায়। ব্যাংক, ফাইন্যান্স, ফার্মাসিউটিক্যালস বিভিন্ন কাজে দক্ষতা থাকলে সুইজারল্যান্ড আপনাকে ডাকতে বাধ্য। এসব ছাড়াও বিশেষ কিছু খাতে দক্ষ জনশক্তি নিয়োগ দিয়ে থাকে দেশটি। সর্বশেষ প্রশ্ন আসতে পারে, বাংলাদেশিদের জন্য সুযোগ কতটা? বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার স্বপ্ন থাকে মূলত দারিদ্র্য থেকে মুক্তি পেতে। বেতন বেশি, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য ভালো উন্নত শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থানের সুযোগের কারণেই অনেকেই পাড়ি জমান দেশের বাইরে। উচ্চ বেতন, কর্মসংস্থানের জন্য ইউরোপ বাংলাদেশিদের জন্য আশার আলোর প্রদীপ। যারা স্বপ্ন দেখছেন তাদের জন্য পথ খোলা আছে। ভাষা শেখা, দক্ষতা বাড়ানো, যোগ্যতা যাচাই করে এগিয়ে যাওয়াটাই জরুরি। ইউরোপের দেশগুলো আপনার জন্য অপেক্ষা করছে সফলতা। আজ এখানেই বিদায় নিচ্ছে। আপনারা আমাদের পেজের সঙ্গেই থাকবেন। Thanks for watching.